মোরা মাইয়া মানুষ হইছে এমন একটা জীব যে স্বামী দশ দিন অবহেলা করে একদিন একটু লুতুপুতু করে, সেই একদিন লুতুপুতুই ভুললে এককালে হ্যাগো যে কয় হেই মানিয়ে নি। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, কেমন আছেন ব্যামাকটি? আশা করি ব্যামাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আমদেগো দোয়ায় ভালোই আছি। এই যে দশ দিন অবহেলা করে একদিনে লুতুপুতু, একদিন একটু ভালোবাসা দেখাইয়া এবার বাজারে যাইয়ে এই যে এইগুলো মাছ লইয়াইছে। এই এখন কেডা কুটবে আর কেডা দুইবে। আর এই কুড়া তো একটু সহজ, কিন্তু সহজ আর কি যারা ধরতে ধরতে পারে হ্যাগুলো গিয়ে সহজ আর কি, আর যারা ধরতে পারে না হ্যাগুলো গিয়ে যে কি যে কঠিন, মায়ের হ্যাপার ধরা লাগে। যাই হোক হাতে স্বাদ থাকে না। এই কইলাম না যে এই ধরতে যে কি কঠিন, এই ধরতে যে মোর যে দুইটা তিনটা আল খাওয়া হয়ে গেছে। তারপর আমি অবশেষে সাকসেসফুল। কোনো কাজেই যদি আপনি পিছিয়েই পড়েন তাইলে আর সামনে আগাইতে পারবেন না, সব কাজেই কষ্ট আছে কম বেশি। এরপরে এই যে বেড়ার কইলাম না যে কত কষ্ট, এই যে কুড়া সরা শেষে এই যে ঘষায় যে কি যে কষ্ট, কিন্তু এই যে মগো প্রাকৃতিক একটা উপায় একাল বহই পাতা, এই দিয়ে যে ঘষতে যে কি সমস্যা মানে সমাধান আর কি। এই যে দৌড়ে একটা ঘষা দিলেই সুন্দর মতো হয়ে যায়। আর এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে যায়, লগে কিন্তু ধোয়া হয়ে যায়, মাছের লোতো কাটিয়ে যায়। আর মগো গ্রামের মানুষের যেহেতু টুক বেশি কাম, এর লেগে আল্লাহ মগো লেগে টুকিটাকি টিপস রেডি করে রাখছে আর কি শর্টকাটে। অনেক অনেক ধন্যবাদ এর জন্য আল্লাহরে। আর শুধু কিন্তু শিং মাছ না, এই যে পাবদা মাছ কিন্তু কালা কালা থাকে, এত পরিষ্কার থাকে না। শিং মাছ একটু ধুইতে কষ্ট, কিন্তু পাবদা মাছ বেশি ধুইতে কষ্ট না, দুই একটা খলান দিলেই সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। আর এই যে অবশেষে স্বামীর জন্য প্রিয় রান্ধন রাঁধতে আইছি, স্বামীর এককালে প্রিয় খাবার, কিন্তু মই এককালে খাই না ইয়া অনেক কষ্ট মষ্ট হয়ে যায়। যে সময় মানে প্রেগনেন্ট আসলাম, বাবুরা পেটে ছিল, সেই সময় অনেক মানে ঔষধের নান গিলে গিলে একটু খাইছি রক্ত স্বল্পতার জন্য। সেই এরপর আর মোরা কেউ ধরিবেন দেখা হইতে নাই। এরপরে এই যে স্বামীর প্রিয় খাবার বললে তো একটু সুন্দর মতো রান্দাই লাগবে। আর এইটা হচ্ছে আলু দিয়ে ঝোল ঝোল খাইতে হে এক্সের এক্সের মজা ঠায় বলে, এই এসে স্বাদ বলে হে আর কোনো মাছে পায় না। আর হইছে আর একটা মাছ হইছে টাহি মাছ, এই দে টাহি মাছ, শোল মাছ আর শিং মাছ যা যা মুই না খাই সেই হইছে মোর সেই স্বামীর প্রিয় খাবার। মানে দুর্নীতি যে আছে হেয়ের মানে মুই মুই যেটা বালঠেই হেটা হে বালঠায় না, হে যেটা বালঠায় হেডে মুই বালঠেই না। এরমই চলতে আছে আল্লাহর রহমতে এই দশ বছর সংসার জীবন। যাই হোক আলহামদুলিল্লাহ। এরপরও যাই হোক এখন বেমালা তো হাসি তামাশা হইলে এখন মুই এখন কথা কই, মুই মরা মুড়া না খাইলেও মরা মুড়ার ঝোলটা কিন্তু খাই, মানে এই মাছটা না খাইলেও মাছের ঝোলটা কিন্তু মোর দ্বারা একসের মজা লাগে। এরপর খালি এর লিগে এইটাই রানলাম না, হের লিগে মোর প্রিয় মুই তো আবার খাই না, কিন্তু মোর একটু ভাজি বা ভর্তা হইলে মোর আর কিছু লাগে না। যাই হোক মুই মোর নিজের লিগে একটা ভাজি করে লইলাম।
আর
সে অনেক তো রান্ধন রানলাম, স্বামীর প্রিয় খান বোর প্রিয় খান, এখন একটু বিয়ে হলে মাইয়ে পোলা লই কি খামো হেই লই বইলে বললাম। বিয়ে হলে বাইরে তো একসের হারা দিনই বৃষ্টি পড়ে। এরপর একটু চাল বুঝে লইলাম, একটু গম ভাজে লইলাম, মুড়ার গম কিন্তু মুড়ার লেগে আনছি, কিন্তু ভালো গম কিন্তু লইছি, মুড়ার খাওয়ান কিন্তু লই নেই ভাই, মুড়ার লেগে আনছি। হাতে কি হয়েছে মোরা কি খাইতেই না, এর লেগে দু গম গম ভাজিয়াও লইলাম। আর এদিকে ঝড়ের বৃষ্টিতে না হইল পড়ছে গাছ দেয় না হয় দিয়ে আর সেমাই দিয়ে কি সুন্দর একটা মজার মজার রাস আছে, এত যে টেস্ট লাগে ইয়া হ্যাঁ কথা কি কম। আর লগে লই রইছে এই যে পুরান আচার, মানে জলফের আচার, তেঁতুলের আচার, এই লইয়ে ঠেয়ে বইয়ে পড়লাম একবারই। এই বৃষ্টির মধ্যে যদি এই খাওয়া হয় তার কান্না খাইতে ভাল লাগে, আপনার জায়গা খাইতে ভাল লাগে, দৌড়েই চললেন। আজকের মধ্যে মুই এখানে যাই, টাটা।